DNN বাংলার খবরের জের, ভিটেমাটি ফিরে পেতে চলেছেন 4 নম্বর ওয়ার্ডের বেশ কয়েকটি পরিবার। কারণ আপনারা জানেন, সম্প্রতি আমরা যে খবর প্রকাশ করেছিলাম, জাতীয় সড়কের ধারে 4 নম্বর ওয়ার্ডের প্রায় 32 বিঘা জমি সেটা কিন্তু অধিগ্রহণ হয়ে গিয়েছে। অর্থাৎ রেকর্ড যেটা দেখা যাচ্ছে ভূমি রাজস্ব দপ্তরে, সেখানে সড়ক পরিবহন মন্ত্রণালয়, ভারত সরকার। এবং সেই খবর প্রকাশিত হওয়ার পরেই নড়ে চড়ে বসে প্রশাসন। এবং যেমনটা জানতে পারছি আমরা, ডানকুনি পুরসভার চেয়ারপারসন আজকে দেখতে পাচ্ছেন তার বাড়িতেই এলাকার মানুষজন তাদেরকে ডাকা হয়েছিল। এই মুহূর্তে তারা চেয়ারপারসন হাসিনা শবনমের সঙ্গে কথা বলেছেন এবং কথা বলার পর যেমনটা জানা যাচ্ছে যে যে রেকর্ডটা হয়ে গিয়েছিল সেটা ভুল কারণে হয়েছিল এবং খুব শীঘ্রই তারা তাদের জমি ফিরে পাবেন।
আমি যখন শুনলাম যে 32 বিঘা জমি অধিগ্রহণ করা হয়েছে বা নিয়ে নেওয়া হয়েছে, যখন আমাকে এলাকার মানুষজন বললেন, এলাকার কাউন্সিলর বললেন, তখন আমি জেলা প্রশাসনকে জানাই ব্যাপারটা এবং কেন এটা হঠাৎ করে এরকম কেন হয়ে গেল, যেটা দীর্ঘদিন ধরে এনারা বসবাস করছেন সে জায়গা হঠাৎ করে এরকম হয়ে যাওয়ার জন্য জিজ্ঞাসা করা। তা উনি বললেন জেলা প্রশাসন এবং বিএলআরও, এসডিএলআরও সবাইকেই আমি ফোন করেছি, জেনেছি যে ব্যাপারটা যে কোনো একটা ভুল ভাবে এটা হয়ে গেছে, তা ভয়ের কোনো কারণ নেই, ওটা আবার রেক্টিফিকেশনের জন্য পাঠিয়েছেন, অতি শীঘ্রই ওটা আবার যার যেমন জায়গা তার তেমন ভাবেই আবার রেকর্ড হয়ে যাবে।
আচ্ছা, মানে এই ভুলটা মানে কি বিএলআরও দপ্তর থেকে হলো না কোনখান থেকে হলো যেটা জানতে পেরেছেন?
না, ওটা তো আর জানতে পারিনি। ওটা বললেন যে কোনো কারণে ভুল হয়ে গেছে, ওটা রেক্টিফিকেশন হয়ে যাবে, চিন্তা করতে হবে না। এবং ওখান থেকেও আমাদের হাজী আলাউদ্দিন সাহেবও গিয়েছিলেন বিএলআরও দপ্তরে, এসডিএলআরও দপ্তরে, তা উনিও ওখান থেকেও জেনে এসেছেন, প্লাস আমিও খোঁজ খবর নিয়েছি এবং প্রশাসন জানিয়েছেন, জেলা প্রশাসন জানিয়েছেন যে এটা খুব তাড়াতাড়ি এটা রেক্টিফিকেশন হয়ে যাবে।
হুম হুম হুম।
এবং বিএলআরও এসডিএলআরও সবাইকে আমি ইনফর্ম করেছি, জানিয়েছি এবং ওনারা বললেন যে ভয়ের কারণ নেই, এটা হয়ে গেছে কোনো কারণে, কিন্তু যার নামে ছিল সেই জমি আবার তার নামেই থাকবে।
এর জন্য কি জমির মালিকদের কিছু কাউকে চিঠি চাপাটি করতে হবে না এখন?
না, এখনো পর্যন্ত আমাকে সেরকম কিছু বলেননি যে চিঠি করতে হবে কিনা। অলরেডি ওনারা চিঠি করে দিয়েছেন, সেটা আমার কাছে আছে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তা আশা করছি খুব তাড়াতাড়ি যাদের যাদের জমি তাদের নামে হয়ে যাবে।
আমি কথা বলবো এখানে যারা রয়েছেন আজকে এসছেন। গৌরদা, তোমাদের তো জমি শুনলাম চলে গেছিল, রেকর্ডে দেখাচ্ছে, এখনো সম্ভবত রেকর্ডে দেখাচ্ছে। আজকে চেয়ারম্যান ডেকেছিলেন, কি হলো?
ম্যাডাম আজকে ডেকেছিলেন। আর সবার প্রথমে ধন্যবাদ দিই ডিএন বাংলাকে। গত 3-4 দিন ভাবে যেভাবে ওরা ধারাবাহিকভাবে এই প্রচারটা করেছে, তার ফলে কিন্তু প্রশাসন বা আমাদের পৌরসভা, লোকাল কাউন্সিলর এরা নড়ে চড়ে বসেছে। ম্যাডাম আজকে মিটিংয়ে বললেন যে এটা আমরা 1 মাস সময় নিচ্ছি, 1 মাস সময়ের মধ্যে আমরা যে রেকর্ড থেকে আমাদের যে জমি কেটে বেরিয়ে গেছে সেই জমিটা আবার পুনরায় ফিরে আসবে।
ম্যাডাম ডেকেছিলেন সবাইকে, আমার এলাকার মানুষকে। যেহেতু আমি এলাকার একটা কাউন্সিলর, আমার কাছে একটা মানুষের মানে একটা এ ছিল, চাপ ছিল, যেটা এলাকায় হঠাৎ করে এরমভাবে কিভাবে হয়ে গেল। আমরা তো বললাম সেদিনকে যে হঠাৎ রাতের অন্ধকারে কোনো নোটিশ ফোটিস কিছু নেই, অজান্তায় দেখা যাচ্ছে 4 তারিখের রেকর্ডটা কেটে উড়ে গেছে।
তাতে করে এলাকার মানুষ একটা বিরাট একটা বিভ্রান্ত নিয়ে এটা নিয়ে খুব এ করছিল, চাপ সৃষ্টি। এলাকার যারা রাজনৈতিক মহলে থাকে প্রশাসনিক লেভেলে, সেখানে আমার ওপর একটা চাপ ছিল, আমি ম্যাডামকে জানিয়েছিলাম। ইতিমধ্যে এখন আজকে জেলাশাসক যিনি বলেছেন ম্যাডামকে, তা আমার তো সরাসরি জেলাশাসকের সঙ্গে কথা হয়নি, ম্যাডামের মাধ্যম দিয়ে যেটা বুঝলাম, জেলাশাসক বলেছেন যে এটা আমার প্রতি আস্থা রাখো, ভরসা রাখো, আমরা এটাকে আবার পুনরাবৃত্তি রেকর্ডটা যার যেখানে নামে ছিল সেভাবে আমরা রিটার্ন করে দেব।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, Dankuni, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
না, জমি তো এখন কোনো ফেরত পাইনি এবং এখনো পাচ্ছি না। পাড়ার লোক সবাই আমাদের ম্যাডামের কাছে এসছি আমরা। ম্যাডাম একটা আশ্বাস দিচ্ছে যে এক মাসের মধ্যে তোমাদের রেকর্ড এ হয়ে যাবে। আমাদের 107টার দাগ চলে গেছে। এরকম জমি, ঘর বাড়ি, কারো প্ল্যান নেই, কারো শালি জমি, কারো সোনা জমি, কিছুই নেই, এইরকম কবরস্থান। হ্যাঁ, তা এইরকম জমি নিয়ে আমরা কে সরকার পয়সা দেবে? এদিকে বলছে শুনতে পাচ্ছি যে পয়সা মিটে গেছে তো তোমাদের, এটা কিভাবে হতে পারে? আমাদের বললেন ওই যে মোটামুটি আমরা এক মাসের মধ্যে আমরা সব ডিলার অফিস ফফিস সব ফোন করেছি, আমাদের সব টাইম দিয়েছে, একটা টাইমের মধ্যে এটা কি হয় তারপর তোমাদের সাথে বসবো। হ্যাঁ, উনি বলেছে জমির রেকর্ড ফেরত দিয়ে দেবে, এক মাসের মধ্যে এটা দিয়ে দেবে। আমার নাম ফেরেশ মল্লিক।
হ্যাঁ, আমার জমির রেকর্ড কেটে গিয়েছিল, জন্যে আমি ডিএম অফিসে গিয়েছিলাম, যেখানে রেকর্ড সংশোধন হয় সেইখানে গিয়েছিলাম। ওনারা বললো যে এটা তো অনেক দিন আগে হয়েছে, তা আপনাদের পেমেন্ট করা হয়ে গেছে। আমি আজ আমার 65 বছর বয়স হয়ে গেল, আর আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি ওটা, তারা বলে যায়নি, আর আমিও এখন পর্যন্ত জানি না। তা কী করে হয়? এটা তো হয় না, এটা আপনারা ভুল বলছেন। তখন আমাকে একজন ভদ্রলোক বলল যে এটা একটু আমাদের ভুল বশত এটা হয়েছে, আপনি যান, হ্যাঁ আমরা চিঠি করছি। তা আমি বললাম তার চিঠির কপি এখন আমাকে দেন। তখন আমাকে বললো যে চিঠির কপি তো এখন দেওয়া যাবে না, সাহেবের সই হবে, ডেট হবে, স্ট্যাম্প হবে, তারপরে আপনি নেক্সট সপ্তাহে আসুন, আপনাকে দেবো। তা এখন আমরা ম্যাডামের কাছে এসেছিলাম, এই কথা ম্যাডামকে বলা হয়েছিল যে আমি গিয়েছিলাম, তো ম্যাডাম সব জায়গায় ফোন করেছিল, ম্যাডামকে আশ্বাস দিয়েছে যে এটা আমাদের ভুলবশত হয়ে যাচ্ছে, এই জমি আমরা রিটার্ন করে দেবো, কিছুদিন ওয়েট করতে বলুন।
বুঝতেই পারছেন যারা স্থানীয় মানুষজন যাদের মূলত জমি রেকর্ডে চলে গিয়েছিল পরিবহন মন্ত্রণালয় ভারত সরকারের অধীনে, তাদেরকে যেমনটা আজকে পুরসভার পুরপ্রধান হাসিনা শবনম ডেকে জানিয়েছেন এবং যে তথ্য আমাদের সামনে এসছে 10 তারিখে, এই জুলাই মাসের 10 তারিখেই একটি চিঠি জেলা প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছে চণ্ডীতলা 2 নম্বর ব্লকের যারা রয়েছেন বিএলআরও, তাদেরকে এই যে জমিগুলো সংশ্লিষ্ট যে সমস্ত খতিয়ান বা যে সমস্ত দাগের যে জমিগুলো অধিগ্রহণ দেখানো হচ্ছিল ভূমি রাজস্ব দপ্তরে যে ওয়েবসাইটে, সেখানে কিন্তু আবার সেই রেকর্ড পরিবর্তন অর্থাৎ সংশোধন করে যারা এই জমির মালিকানার ছিল তাদেরকে আবার ফিরিয়ে দিতে হবে। সেই নোটিশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই ইস্যু করা হয়েছে 10 তারিখে এই জুলাই মাসের। আশা করা যাচ্ছে যেমনটা চেয়ারপারসন হাসিনা শবনম বলছেন যে খুব শীঘ্রই যাদের যাদের জমি রেকর্ডে চলে গিয়েছিল পরিবহন মন্ত্রণালয়ের অধীনে, তাদের জমি তারা খুব শীঘ্রই ফিরে পাবেন। এখন দেখার কতদিনে যে রেকর্ড কেটে গিয়েছিল সেই রেকর্ড কতদিনে আবার তারা ফিরে পায়। এবং যেমনটা আপনারা জানেন যে এই খবর আমরা প্রথমেই প্রকাশ্যে নিয়ে এসেছিলাম এবং তারপরে কিন্তু টনক নড়ার পর দেখা যাচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে এই যে ভুল হয়েছে সেই ভুলটা তারা বুঝতে পেরেছেন এবং ইতিমধ্যেই চিঠি করে তারা এই সংশ্লিষ্ট যে দাগ নম্বরের জমিগুলো সেগুলো তাদের যাদের মালিকানা ছিল তাদেরকে আবার ফিরিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।